This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উলুবেড়িয়ায় চলন্ত এলপিজি গ্যাসের গাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেল চালক ও খালাসি। হাওড়ার উলুবেড়িয়ার জোড়া কলতলার কাছে সোমবার দুপুরে একটি এলপিজি গ্যাসের গাড়িতে আচমকা আগুন লেগে যায়। একাধিক সূত্রে জানা গিয়েছে, গাড়ির ইঞ্জিনের সামনে শর্ট সার্কিটের থেকেই আগুনের সূত্রপাত। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে গাড়ির সামনের অংশে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের কর্মীরা। গাড়িতে থাকা চালক ও খালাসি আগুন লাগার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে পালিয়ে যান, ফলে কেউ আহত হননি। ঘটনাস্থলে পৌঁছায় উলুবেড়িয়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। আগুন লাগার প্রকৃত কারণ জানতে গাড়িটি পরীক্ষা করে দেখা হচ্ছে। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
আরে গ্যাসের গন্ধ ছাড়, মনে হচ্ছে এত গ্যাসের কেন গন্ধ ছাড় গাড়িটা।